বিসমিল্লাহ। সাঁতার কাটতে পারো? সাঁতার পারো? সাঁতার? তো এটা হচ্ছে সেই মসজিদ, দেখেন মসজিদের অর্ধেকটা ভেঙে গেছে। তা না। Hey guys, assalamu alaikum. What's up? This is Abu Hanif Musa and welcome back once again. Okay, so guys, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। এন্ড ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে একটা নতুন সড়ক, নতুন বানানো। অ্যান্ড রাইট now আমি আছি দানকনিয়ার হাওর এবং হাইস্কার হাওরের মাঝখানে, এদিকে হাইস্কার হাওর অ্যান্ড আমার ডান পাশে হচ্ছে দানকনিয়ার হাওর। সো আমার পিছনে একটা গ্রাম আছে, ওটা হচ্ছে দিগজান। অ্যান্ড আমি নতুন একটা সড়ক দিয়ে হাঁটতেছি। সো এখানে দেখেন একটা জিনিস, মানে এই সড়কটা কত সুন্দরভাবে তারা তৈরি করছে। প্রতি বছরই কিন্তু এখানে সড়ক নতুন করে রেনোভেশন করতে হয়, ঠিক আছে? প্রতি বছরই পুনঃ নতুন করে সংস্কার করতে হয় এই সড়কটাকে, মানে প্রতি বছরই ভেঙে যায়। এই যে এগুলো দেখেন ঘাস, এগুলো কিন্তু বাইরে থেকে তুলে নিয়ে আসছে আলাদা আলাদা। এবং ওই পাশে বেশ কিছু মানুষ কাজ করতেছে, যারা হচ্ছে কি এগুলো আনতেছে। এগুলো হচ্ছে চর বা গরুকে ঘাস খাওয়ানোর জন্য জায়গা, এগুলো উঁচু জায়গা, কোনো লাগায় না, ধান টান কিছু লাগায় না, জাস্ট গরুর চারণভূমি। তো ওইখান থেকে এগুলো আনতেছে এবং একটু পরে এখানে পানি দেওয়া হবে এই দুর্বাগুলোর উপর। এবং এতে করে হবে কি, যদি দুর্বাগুলো বেঁচে যায় তাহলে এই সড়কটা টেকসই হবে বেশি। এদিকে দেখেন গ্রামগুলো কত সুন্দর সুন্দর, ঠিক না? এগুলো গ্রাম না, কিন্তু এগুলো হচ্ছে জাস্ট একটা ঘর, কি সুন্দর দ্বীপের মতো ঘর, রাইট?
ওকে, সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, এখানে এসে মানে 2-3 দিন আগে আমি একটা নদীর পাড়ে গেছিলাম, এটা হচ্ছে সুরমা নদীর পাড়। তো সুরমা নদীর পাড়ে গিয়ে দেখি এত পরিমাণ ভাঙ্গন এই নদীতে, মানে বলার বাইরে, প্রায় 30 ফুট হবে, 30 ফুট মানে এই যে যেখানে পানি, এই পানির থেকে প্রায় 30 ফুট উপর উচ্চতা পর্যন্ত ভাঙছে নদীটা, নদীর পাড়, ঠিক আছে, নদীর পাড়টা ভাঙছে। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, ঠিক আছে। মানে দেখতে অনেক বেশি ভয়ঙ্কর লাগে। এখানে বাজার ছিল, বাজার টাজার বাজার ভাঙ্গা চলে যেতেছে এই নদীর ভিতরে এবং বাজারের জায়গা স্থানান্তর করা হইতাছে। এরকম একটা সিচুয়েশন, ওইখানে মানুষের বাজার এবং ঘর টর পানিতে তলিয়ে যাচ্ছে। সো এটা অবশ্য একটা কষ্টের বিষয়, বাট এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো সে পর্যন্ত আমার সাথে থাকুন। ওকে, আর আমাকে মেবি আর 10 মিনিটের মতো হাঁটতে হবে, 10 মিনিট হাঁটলে আমি চলে যাব। So let's go. দেখেন ব্যাকগ্রাউন্ডের ঘরগুলো কত অস্থির, প্রচুর রোদ গাইস। প্রতিদিন শত শত হুন্ডার এই রাস্তা দিয়ে যাতায়াত করে, এখান থেকে সরাসরি সুনামগঞ্জ যায় এবং সুনামগঞ্জ থেকে সরাসরি ধর্মপাশা, নেত্রকোনা। এবং ওইখানে দেখা যাচ্ছে কিছু ঘরবাড়ি, যেটা হচ্ছে একটা বাজার আছে এই এলাকার মধ্যে, একটা বড় সড়ো বাজার হচ্ছে ওইখানে, ওটার নাম হচ্ছে গোলকপুর বাজার। ওকে গাইস, প্রচুর রোদ, সো that's একটু সানগ্লাসটা ইউজ করলাম। না, আমার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা ফন্ট বা পুকুর। সো এটা হচ্ছে একটা এখানকার স্থানীয় ভাষায় বলা হয় এটাকে কুর। তো এখানে কিন্তু প্রচুর বড় বড় মাছ আছে। তো যাই হোক, নর্মালি এই কুরগুলো প্রতি 3 বছরের জন্য বা 4 বছরের জন্য বিক্রি করা হয় এবং 3 বছর পর পর মানুষ চেঞ্জ করে আবার নতুন করে আরেকজনকে দেওয়া হয় এবং প্রচুর টাকায় কিন্তু এগুলো সেল হয়। আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ মাছ থাকতে পারে। না, বর্ষাকালে কিন্তু এখানে পানি থাকে প্রচুর, চতুর্দিকে পানি থাকে এবং এই জায়গাগুলোতে বর্ষাকালে বাঁশগুলো থাকে এবং যার কারণে এখানে বড় বড় মাছ এখানে এসে আশ্রয় নেয়। এক মন ওজনের মাছও আছে।
More than lovers, destined to find one another. Like lightning and thunder, can't have one without the other.
So বাটি এলাকায় আসলে বা এই এলাকাগুলোতে আসলে আপনি মানে একটু পরে পরে এরকম কুড়ে দেখা পাবেন। যেমন বাম সাইডে একটা আছে, এটা তো একটু বড়, এবং ডান সাইডেও একটা আছে, এটা অবশ্য একটু ছোট।
ওকে ভিউয়ার্স, সো আমি অলরেডি আমার মেন পয়েন্টে চলে আসলাম। দেখেন এই হচ্ছে সেই সুরমা নদী, এটা হচ্ছে অনেক পরিচিত ঐতিহ্যবাহী একটা নদী। মাই গড, বিশাল একটা কার্গো আসতেছে, জুম করে দেখাই। ওকে, সো আমি একটা জিনিস দেখাই, খুব কষ্ট লাগলো দেখে যে এখানে একটা মসজিদ আছে আমার ব্যাকগ্রাউন্ডে, রাইট? এই মসজিদটাও কিন্তু ভেঙে যাচ্ছে নদী ভাঙ্গনের ফলে। দেখেন এই যে মসজিদটা প্রায় ভেঙে অর্ধেকটা চলে গেছে, মসজিদ ভেঙে নদী ভাঙ্গনের ফলে। ওকে, আমি একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই। তো দেখেন এখান থেকে প্রায় 30 হাত হবে গভীর, 30 হাত হবে, হ্যাঁ মিনিমাম 30 হাত হবে এখান থেকে। সো খুব ভয়ঙ্কর একটা জায়গা এখানে। তো এটা হচ্ছে সেই মসজিদ, দেখেন মসজিদের অর্ধেকটা ভেঙে গেছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে মসজিদের চিত্র। আমি একটু নিচে নামলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। দেখেন এখান থেকে কতটুকু উঁচু, মানে 30 হাত তো হবেই, মিনিমাম 30 হাত হবে, কোনো কথাই না। তো এই হচ্ছে আমি নিচে চলে আসলাম। এটা কিন্তু সব সময় কিন্তু এই নদীতে পানি থাকে। এখানে কিন্তু শিশুক আছে, ঠিক আছে? কয়েক বছর আগে এখানে শিশুক দেখতাম এবং এখনও দেখা যাবে আর কয়েকদিন পরে। সো আমার নিচে কিন্তু আরও 5-7 8 জায়গা আছে। তো এখান থেকে দেখেন আরও কতটুকু উঁচু, কি ভয়ঙ্কর একটা পরিবেশ দেখেন, মাথা নষ্ট, সব কিছু নদীতে তলায় যাচ্ছে। এই জায়গাটা আগে ভাঙ্গা ছিল না, আমি 2 বছর আগে বা গতবার যখন আসছিলাম তখন এই জায়গাটা ভাঙ্গা ছিল না, ঠিক আছে? এই যে এই সোজা এই জায়গাটা ছিল, এখানে মাটি ছিল। তো এখন এক বছরের ভিতরে এই জায়গাটা ভেঙে গেছে। সো খুবই জঘন্য একটা অবস্থা দেখেন। একদম আমি একদম চলে আসছি নদীতে। কথা আছে যে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গোলা ভালো। সো নদীর পানি দিয়ে একটু হাত পাগুলো ধুই, মানে ঠান্ডা অন্যরকম একটা শান্তি নদীর পানিতে।
এবং গাইস একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে প্রতি বছরে কিন্তু এই নদীতে মানুষ নেই বা জিন আছে বা অশরীরী অদৃশ্য শক্তি আছে, তো ওরা যখন মানুষ গোসল করে তখন এদেরকে মেরে ফেলে, মানুষকে দু একজন করে প্রতি বছরই মারা যায়। এটা হচ্ছে ফেরি, ফেরি দিয়ে কিছু মানুষ নদীটা পাড়ি দিচ্ছে। এবং ওই পাশে দেখেন দুইটা কার্গো একসাথে, এগুলো কিন্তু প্রচুর বড় বড় কার্গো। এই যে ওইদিকে দেখেন একটা কত বড়, এবং এই পাশের এই কার্গোটা কিন্তু সবটা পানির নিচে আছে এবং কয়েক হাজার মন হয়তো ওয়েট নেই এগুলা। ওই পাশে একটা বাজার আছে এবং সেটার নাম হচ্ছে মান্নানঘাট। বিসমিল্লাহ, একদম সিঁড়ির মতো বানায় রাখছে। বাবা রে বাবা, কই যাও কই যাও তোমরা? পড়বা? সাঁতার জানো? সাঁতার জানো? সাঁতার কাটতে পারো? সাঁতার পারো? সাঁতার? দূরে বাচ্চা যাইতেছে, যদি আর এখান থেকে পড়ে উপায় আছে? দেখেন কি জঘন্য একটা অবস্থা, রাস্তাঘাট ভেঙে নদীতে চলে যাচ্ছে। এবং oh my god, this is massive, সত্যি এটা বিশাল। সত্যি গাইস এই বিষয়টা অনেক বেশি কষ্টসাধ্য। দোকানটা অলরেডি ভেঙে গেছে, হয়তো আরো দোকান ছিল এখানে, এখনো পর্যন্ত ভাঙতেছে স্টিল now.
এবং হয়তো আরও ভবিষ্যতে হয়তো 2-1 বছর পরে বা 2-3 বছর পরে হয়তো আরও বেশি ভাঙবে। এই বাজারটা থাকবে না, এখানে একটা ছোটোখাটো বাজার, বাবুপুর বাজার। তো এটা হচ্ছে সুনামগঞ্জ জেলার মধ্যে ধর্মপাশা থানায় অবস্থিত বাবুপুর বাজার এবং সুরমা নদীর তীরে। ওকে, সো প্রতিদিন হাজার হাজার কার্গো এদিক দিয়ে যাতায়াত করে, দেখেন কত কত কার্গো যাচ্ছে, কোনো অভাব নাই, একটার পর একটা আসেই, অলওয়েজ অল টাইম। গাইস, এই ট্রলারটাকে দেখেন, মনে হচ্ছে সামনের অংশটা যেমন মনে হচ্ছে ডুবে যাইতেছে, মনে হচ্ছে লোড বেশি নিছে। তো এরকম লোড নেওয়া ঠিক না আমার মনে হয়, কারণ বাই এনি চান্স যদি একটা এই যে বড় কার্গোর সাথে যদি ধাক্কা লাগে তাহলে হয়তো ডুবে যেতে পারে। সো আমার মনে হয় না এটা করা ঠিক হয়েছে ওনাদের। অটো গাড়িও আছে দেখা যাচ্ছে, দুইটা তিনটা অটো গাড়ি ট্রলারের উপর। এবং আর 2-3 মাস পরে যখন পানি আরও শুকাবে তখন এখানে শুশুক দেখা যাবে, যেটাকে বলা হয় ডলফিন। অনেকে ডলফিন বলে, আবার শুশুকও বলে। একটা হয়তো লবণাক্ত পানিতে থাকে আর একটা মিঠা পানিতে। এটা হচ্ছে মিঠা পানির, মিঠা পানিতে যেগুলো থাকে সেগুলো হচ্ছে শুশুক। এখান থেকে কিন্তু এখানে প্রায় 30 ফুট হবে উচ্চতা। সো একটা কথা হচ্ছে, ক্যামেরায় বা মোবাইলের মধ্যে কিন্তু বোঝা যায় না যে কোনো জিনিসের আয়তন বা সঠিক পরিমাপটা কিন্তু মোবাইলের মধ্যে দেখা যায় না বা দেখানো যায় না। দেন সাপোজ আপনি যদি একটা গরুর ছবি তোলেন, দেখবেন যে গরুটা অনেক ছোটো দেখাচ্ছে, কিন্তু বাস্তবে এই গরুটা থাকবে অনেক বড়। সো সেম এখানেও মোবাইলের মধ্যে কিন্তু দেখানো যাচ্ছে না যে কতটুকু গভীর এখানে আছে বা কতটুকু উচ্চতা নিয়ে ভাঙতেছে এই নদীর পাড়টা। সো এটাই, কিন্তু আপনারা যদি আসেন রিয়েল লাইফে তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে কী পরিমাণ ভাঙতেছে। এই পানিটা কিন্তু বেশ মানে অনেকটা ব্লু কালার দেখতে, তো কিছুটা সমুদ্রের ফিলও পাওয়া যাচ্ছে। সেটা আমার ব্যক্তিগত অভিমত যে এখানে বসে কিছুটা সমুদ্রের ফিল পাচ্ছি। তো এই লোকটা এদিক দিয়ে পানি আনতে চাচ্ছিল, তো কিন্তু এদিক দিয়ে কিন্তু উঠতে পারবে না, দেখেন খাড়া হয়ে রয়েছে। আরে মানসিক বিকারগ্রস্ত লোক দেখা যাচ্ছে, মাথায় সমস্যা আছে। ওনাদেরকে পানিটা নিয়ে আনতে না দেওয়াটাই বেটার, কারণ সাঁতার জানে কি না এবং পানিতে পড়লে হয়তো ডাকও দিতে পারবে না কাউকে। পানিটা নিয়ে এখান থেকে 30 ফুট উচ্চতায় উঠবে, খুবই কষ্ট এটা।
সো ভিউয়ার্স, একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আর সেটা হচ্ছে কি, সো এখানে সবার নিচে দেখেন মাটির যে স্তরটা আছে, এটা কিন্তু একদম ফ্রেশ, মানে সুন্দর মাটি, একদম সারি মাটি, এবং এর উপরে আছে বালু, জাস্ট বালু, এবং 1 থেকে 1.5 ফুট হবে এর আয়তন। এর উপরে আছে আর এক মাটি, বাট ওইটা একটু সার কম বা দেখতে সুন্দর কম লাগতেছে, এবং এর উপরে আছে ময়লা টয়লা, এবং এর উপরে ঘাস। 4 থেকে 5 জাতের মাটি এখানে আছে। হয়তো এর নিচে এভাবে আমরা বইয়ে যেভাবে পড়ছিলাম এরকম, হয়তো এভাবে নিচে যেতে যেতে হয়তো কয়লা পাওয়া যেতে পারে। অলরাইট গাইস, সো ভিডিওর শেষ অংশে চলে আসলাম এবং জানি না কতটুকু দেখাতে পারছি, কারণ এই সামান্য একটা মোবাইল দিয়ে তো সব কিছু দেখানো যায় না। বাট বিশ্বাস করেন এখানে 40 ফুটের মতো হবে যে নদী ভাঙ্গনের যে উচ্চতাটা, আমার উপরে আরও আছে এবং নিচে তো আছেই। তো যাই হোক, আপনারা যদি বাস্তবিক অর্থে এখানে আসেন তাহলে বুঝতে পারবেন যে কতটুকু ভয়ঙ্কর এখানের অবস্থা। তো যাই হোক, একটা ড্রোন ক্যামেরা থাকলে ভালো হতো, ভালোভাবে সুন্দরভাবে দেখাইতে পারতাম আপনাদেরকে। ইনশাল্লাহ একদিন হবে ইনশাল্লাহ, আপনারা যদি সাপোর্ট করেন। অ্যান্ড আমি সরকারের সুনজর এখানে কামনা করছি যাতে করে এখানে কোনো যদি ওয়ে থাকে যে ওয়ে অবলম্বন করলে পরে এই নদী ভাঙ্গন ঠেকানো সম্ভব বা নদী ভাঙ্গন কমানো সম্ভব, তো সেগুলো যাতে সরকার এখানে পদক্ষেপ গ্রহণ করে সেটাই কামনা করি। এবং আজকে ভিডিও থাকবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যান্ড যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক বেশি ধন্যবাদ। Thank you so much and take my cordial love. Okay, so see you soon in my next video. সকলকে নামাজের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।